হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আরও একটি নতুন ভিডিও নিয়ে আমার Social Reflex ইউটিউব চ্যানেল আপনাদের সামনে চলে এসেছে। অষ্টাদশ ভারতীয় লোকসভা নির্বাচনে আপনারা সকলেই জানেন এনডিএ দুশো বিরানব্বইটি আসন পেয়ে সরকার গঠন করেছে। বিপরীতে ইন্ডিয়া জোট দুশো চৌত্রিশটা আসন নিয়ে প্রধান বিরোধী পক্ষের দায়িত্ব পালন করছে। পার্টি ওয়াইজ বিজেপি দুশো চল্লিশটি আসন পেয়ে সর্ববৃহৎ দল হয়েছে, কংগ্রেস পেয়েছে নিরানব্বইটি আসন, তৃতীয় দল হয়েছে সমাজবাদী পার্টি যারা সাঁইত্রিশটি আসন পেয়েছে, চতুর্থ দল তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসন পেয়েছে এবং পঞ্চম দল ডিএমকে বাইশটি আসন পেয়েছে। সর্বনিম্ন ব্যবধানে জেতা লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে সবচেয়ে কম ভোটে জেতা দশটি আসন আমি এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। সবচেয়ে কম ভোটে জেতা আসন হলো মহারাষ্ট্রের মুম্বাই উত্তর-পশ্চিম লোকসভা আসন। এখানে শিবসেনা দুটি গোষ্ঠীর লড়াই হয়েছিল, প্রাক্তন মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরে এবং বর্তমান মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের দলের দুই প্রার্থীর মধ্যে মুম্বাই উত্তর পশ্চিম আসনে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক লক্ষ্য করা গেছে। এখানে শিন্ডে সেনার প্রার্থী রবীন্দ্র দত্ত রাম ওয়াইকার এবং উদ্ধব ঠাকরের দলের প্রার্থী অমল গজানন কীর্তিকারের মধ্যে প্রবল প্রতিদ্বন্দ্বিতায় শিন্ডে সেনার প্রার্থী রবীন্দ্র দত্ত রাম ওয়াইকার মাত্র ছেচল্লিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। দ্বিতীয় সর্বনিম্ন ব্যবধানে জেতা আসন হলো কেরালার আটিঙ্গল আসন। এই আটিঙ্গল আসনে এবার একটা ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা লক্ষ্য করা গেছে। কংগ্রেস প্রার্থী এবং সিপিএম প্রার্থীর মধ্যে একটা তুমুল লড়াই হয়েছিল। কংগ্রেস প্রার্থী ছিলেন এডিভি আদুর প্রকাশ, সিপিএম প্রার্থী ভি জয় এবং বিজেপি প্রার্থী ছিলেন ভি মুরলীধর। এই ত্রিমুখী লড়াইয়ে এই আসনে কংগ্রেস প্রার্থী মাত্র ছশো চুরাশি ভোটের ব্যবধানে সিপিএম প্রার্থীকে পরাজিত করে অষ্টাদশ লোকসভা নির্বাচনে দ্বিতীয় সর্বনিম্ন ব্যবধানে জয়লাভ করেছেন। তৃতীয় সর্বনিম্ন ব্যবধানে জয়লাভ করা আসন হলো রাজস্থানের জয়পুর গ্রামীণ আসন। রাজস্থানে বিজেপি ক্ষমতাসীন আছে। এখানে বিজেপি প্রার্থী ছিলেন রাও রাজেন্দ্র সিং এবং কংগ্রেসের প্রার্থী ছিলেন অনিল চোপড়া। এই দুই প্রার্থী মুখোমুখি লড়াইয়ে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক আবহাওয়া তৈরি হয়েছিল। দুই দলের তুমুল লড়াইয়ে বিজেপি প্রার্থী মাত্র এক হাজার ছশো পনেরো ভোটের ব্যবধানে জয়লাভ করে তৃতীয় সর্বনিম্ন ব্যবধানে জয়ী হয়েছেন। চতুর্থ সর্বনিম্ন ব্যবধানে জয়লাভ করা আসন হলো ছত্তিশগড়ের কানকের লোকসভা আসন। মাওবাদী অধ্যুষিত কানকের লোকসভা আসন। ছত্তিশগড় লোকসভা আসনের বিজেপি প্রার্থী ছিলেন ভোজরাজ নাগ এবং কংগ্রেস প্রার্থী ছিলেন বীরেশ ঠাকুর। কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই আসনে তীব্র প্রতিদ্বন্দ্বিতামূলক লক্ষ্য করা গেছে। দুই দলের তুমুল লড়াইয়ে বিজেপি প্রার্থী মাত্র এক হাজার আটশো চুরাশি ভোটের ব্যবধানে জয়লাভ করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। অষ্টাদশ লোকসভা নির্বাচনে পঞ্চম সর্বনিম্ন ব্যবধানে জয়লাভ করা আসন হলো কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড় আসন। কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড়ে একটি লোকসভা আসনই আছে। এখানে কংগ্রেস প্রার্থী ছিলেন মনীষ তেওয়ারি এবং বিজেপি প্রার্থী ছিলেন সঞ্জয় ট্যান্ডন। দুই হেভিওয়েট প্রার্থীর লড়াইয়ে কংগ্রেস প্রার্থী মনীষ তেওয়ারি মাত্র দু হাজার পাঁচশো চার ভোটে জয়লাভ করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। মনীষ তেওয়ারি কংগ্রেসের সর্বভারতীয় নেতা। এবার ষষ্ঠ সর্বনিম্ন আসনে জয়লাভ করা আসনটি হল উত্তরপ্রদেশের হামিরপুর লোকসভা আসন। আপনারা সকলেই জানেন উত্তরপ্রদেশে বিজেপি এই লোকসভা নির্বাচনে খারাপ ফল করেছে। সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের নেতৃত্বে বৃহত্তম দল হয়েছে। এখানে বিজেপি প্রার্থী ছিলেন কনওয়ার পুষ্পেন্দ্র সিং এবং সমাজবাদী পার্টির প্রার্থী ছিলেন আজেন্দ্র সিং লোধি। ভারতীয় জনতা পার্টি এবং সমাজবাদী পার্টির মধ্যে তুমুল লড়াইয়ে সমাজবাদী পার্টির প্রার্থী মাত্র দু হাজার ছশো উনত্রিশ ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন। লোকসভার হিসেবে দু হাজার ছশো উনত্রিশ ভোট কোনো ব্যাপারই না। এবার সপ্তম সর্বনিম্ন ব্যবধানে জয়লাভ করা আসন হলো কেন্দ্রশাসিত অঞ্চল দ্বীপ রাজ্য লাক্ষাদ্বীপ। লক্ষণীয় বিষয় যে লাক্ষাদ্বীপেই পাঁচশো তেতাল্লিশটি ভারতবর্ষের আসনের মধ্যে সবচেয়ে কম ভোটার। এখানে কংগ্রেসের হামিদুল্লাহ শহীদ ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টির মোহাম্মদ ফাইজালকে দু হাজার ছশো সাতচল্লিশ ভোটের ব্যবধানে পরাজিত করে এমপি নির্বাচিত হয়েছেন এবং দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। অষ্টম সর্বনিম্ন ব্যবধানে জেতা আসন হল উত্তরপ্রদেশের ফারুকাবাদ। ফারুকাবাদ উত্তরপ্রদেশ রাজ্যের একটা গুরুত্বপূর্ণ লোকসভা আসন। এখানে বিজেপি প্রার্থী ছিলেন মুকেশ রাজপুত এবং সমাজবাদী পার্টির প্রার্থী ছিলেন নবল কিশোর। উত্তরপ্রদেশের এই লোকসভা আসনে বিজেপি প্রার্থী এবং সমাজবাদী পার্টির প্রার্থীর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা দেখেছিল সমগ্র ভারতবাসী। দুই প্রার্থীর মুখোমুখি লড়াইয়ে বিজেপি প্রার্থী মাত্র দু হাজার ছশো আটাত্তর ভোটের ব্যবধানে জয়লাভ করে সমাজবাদী পার্টির প্রার্থীকে পরাজিত করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন। নবম সর্বনিম্ন ব্যবধানে জেতা আসন হলো উত্তরপ্রদেশের বাঁশগাঁও লোকসভা। বাঁশগাঁও লোকসভা উত্তরপ্রদেশের একটি প্রান্তিক লোকসভা আসন। এই বাঁশগাঁও লোকসভায় এবার কংগ্রেস এবং বিজেপির মধ্যে একটা প্রচণ্ড লড়াই হয়েছিল। কংগ্রেস প্রার্থী ছিলেন সজল প্রসাদ এবং বিজেপির প্রার্থী ছিলেন কমলেশ পাসওয়ান। এই দুই প্রার্থীর মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল লোকসভা নির্বাচনে। তীব্র প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি প্রার্থী তিন হাজার একশো পঞ্চাশ ভোটের মাধ্যমে জয়লাভ করেছেন এবং প্রথমবারের জন্য দিল্লি যাত্রা সুনিশ্চিত করেছেন বিজেপি প্রার্থী। সর্বনিম্ন ব্যবধানে জেতা দশম তথা শেষ আসন হল পাঞ্জাবের ফিরোজপুর লোকসভা আসন। পাঞ্জাবের ফিরোজপুর লোকসভা ভারতবর্ষের একটি অন্যতম গুরুত্বপূর্ণ লোকসভা আসন। এখানে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শের সিং। কংগ্রেসের বিপরীতে ছিলেন আম আদমি পার্টির প্রার্থী জগদীশ সিং কাকা। এই দুই প্রার্থীর মধ্যে একটা তীব্র প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল অষ্টাদশ লোকসভা নির্বাচনে, যা সমগ্র পাঞ্জাব তথা ভারতবাসী প্রত্যক্ষ করেছে। এই দুই প্রার্থীর লড়াইয়ে কংগ্রেস প্রার্থী শের সিং মাত্র তিন হাজার দুশো বিয়াল্লিশ ভোটের ব্যবধানে আম আদমি পার্টির প্রার্থীকে পরাজিত করে দিল্লি যাত্রা সুনিশ্চিত করছেন। তো বন্ধুরা, আপনারা দেখলেন অষ্টাদশ লোকসভায় সবচেয়ে কম ব্যবধানে জেতা দশটি আসনের পুঙ্খানুপুঙ্খ বিবরণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দেবেন এবং পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।